আবার এই যুবকের আইডল, এই যুবকদের যিনি আইকন ওসমান হাদী, আমার কলিজার টুকরা হাদী, উচ্চকিত কণ্ঠ তার, বাতিলের বিরুদ্ধে বজ্র কঠিন। আজকে তাকেও শেষ করে দেওয়ার জন্য পরিকল্পনা করা হয়েছে, ঠিক কিনা বলো? আজ আজকে হাসপাতালে আজকে হাসপাতালে আবার সেই হাদী পড়ে আছে। আজকে সেই হাদী আজকে এখন জানি না কি অবস্থা। আমরা সবাই মিলে বাংলাদেশের মানুষ দোয়া করতেছে, চোখের পানি ফেলে কাঁদতেছেন, আল্লাহ যেন তার দীর্ঘ দীর্ঘ হায়াত দিয়ে দেয়। এই যুবকের খুব বেশি প্রয়োজন। এই রকম যুবক থাকলে আমার মানচিত্র কেউ খাবলে খাবলে ছিঁড়বে না, ঠিক কিনা কও? আমারই নারীর ইজ্জত নিয়ে কেউ ছিনিমিনি খেলবে না, সরকারি সম্পদ নিজের সম্পদ বানাইতে পারবে না, ঠিক কিনা? আজকে এই যুবকের বড় প্রয়োজন। পদ্মপালে যদি এমন যুবক হয়, নারায়ণপুরে যদি যুবক হয়, মতলবের ঘরে ঘরে যদি এই যুবক পয়দা হয়ে যায়, আমার বাংলা কাগজে পত্রে শুধু নয়, প্রকৃত অর্থেই হয়ে যাবে সোনার বাংলা, ঠিক কিনা? যার যার অবস্থান থেকে শেষে কাজ করতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন হেফাজত করে। ফলাফলে ঢাকা শাহবাগে মিছিল দিছিল না, কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপ দাদা? আজকে মাহফিল থেকে বলতে চাই, আলেম ওলামাকে মঞ্চ থেকে নামিয়ে দিয়েছ, মিম্বারের মাইক কেড়ে নিয়েছ। সেদিন বলেছিলে কথায় কথায় মিম্বার ছাড়, আজকে বলতে চাই মিম্বার কি তোর বাপ দাদা? এই মেম্বারের প্রকৃত মালিক হচ্ছে আলেম ওলামা, ঠিক কিনা কও? মানে কোরআনের কথা হবে, তোমার পক্ষে গেলে বালা, বিপক্ষে গেলে আর বালা না। এত বালার দরকারও নাই, এটা সময় নাই আর, ঠিক নি রে? হযরত ওমর কয় আইয়া পড়ছে টাইম, সময় আইয়া পড়ছে, সময় আর নাই। আপনি যে কইছিলেন সময় আইব, সময় তো আইয়ে পড়ছে। সুবহানাল্লাহ কয় না? আচ্ছা না, কি হয়েছে তোমার? বোকা কোথায়? এই দোহানদার আরো কাছে দোহান দিয়েন তো দেখবেন ভালো হইব। দেখবেন সবচেয়ে আপনার আমরা আপনার দিকে দরকার নেই, কথা শুনে মন দিয়া। এই দেখছ, এই দেখছ, এই ছেলেরা বসান তো, তো সবাই কনামে। আ মুসলমান, গভীর মনোযোগ। হযরত ওমর কয় দিন আইয়া পড়ছে, দিন আগিলা দিন আর নাই। আমরা মাইনরিটি না মেজরিটি? এখন ওমর ইসলাম গ্রহণ করে ফেলছে, সুবহানাল্লাহ কয় না। এখন ওমর মুসলমান, এমন কলজাওয়ালা বেড়াইত নাই যে ওমরের সামনে দাঁড়াইতে পারে। আইয়েন নবীজি কয়, থারো না কি ফাগলামি? কয় ফাগলামির কি দেখছেন, ফাগলামি মাত্র শুরু। আহা, যাইব ফলাফাইন আছে হলো। সবাই কনামে। আপনারা যারা ঝগড়া করতেছেন ঝগড়া থামান, সবাই কনামেন। ঠিক আছে, হয়েছে, থামছে। আ মুসলমান মন দিয়ে শোনো, আবার আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর মনোযোগ। নবীজি কয়, ওমর পাগলামি কইরো না। কয় পাগলামির কি দেখছেন, পাগলামি মাত্র শুরু। ওমর এবার দুই দলের লোক ভাগ করাইছে, দুই দল বার কইরা কয় চলেন আমরা কাবাঘরের সামনে যাব। লেফট রাইট লেফট রাইট কইরা দুই দল কাবাঘরের দিকে যাইতাছে। আর এই মুড়ার লগে বালু উঠতাছে যে মনে হয় যেমন ধুলির ঝড় যাইতে আছে। যখন একবারে কাবার সামনে গিয়া ওমরে চিৎকার করে স্লোগান দিছে, লিল্লাহে তাকবীর, পুরা মক্কা কাঁপ দিয়ে উঠছে। আরে ডরে ঘরের ভিতরে আল্লাহর কথা কয় না, আর আজ যা আল্লাহ কইয়া চিল্লান দিয়া লাইছে রে, কে রে এ আবু জেহেল যে হেতে আসিল গড়, হেতে ফাল দিয়া চাদর টানতে টানতে বাড়ি আইছে। আইয়া সেরা এই ঘরের কোনাটাতে ইয়া খেরুইয়া দেহে যে এই কয়জন এমনি স্লোগান দিতে আছে, আর হজরত উমরে একটা তরবারি খাড়া করাইয়া গাই দিয়া কাবা ঘরটার মধ্যে এমনি হালান দিয়া এমনি সিনাটা টান টান কইরা হজরত উমরে সোবাহান আল্লাহ কয় না। আবু জেহেলে বাড়িয়া নজর পড়ছে উমরের, সোবাহান আল্লাহ কইতেন না, প্রথম নজর পড়ছে কার দিকে? তো এই যে ক্যাডারে কইয়া যে দৌড় দিছিল, এই উমরে দেখে সেটা এমন হার্ট ব্রেক করছে পুরা টায়ার ফোটা গন্ধ ছুটটা গেছে। সোবাহান আল্লাহ কয় না রে। আর আজ্ঞা না, ওমরে কয় আজ্ঞাও না কে রে? কয় ডর করে। তুই তোর বাড়ি খুললা দাঁড়াই রইছ। কয় ডর করলে হেগুল থা হেগুলাইও না, আর আইতা যদি মনটায় কয় তিনজনের তে বিদায় লইয়া আইও, তোমার আম্মারে কইও ফুট দেখলে দেখা দিত, এবিডি কোনো তোমারে আর ফেরত পাইত না।
আইতা যদি মনটায় কয় তোমার আম্মারতে বিদায় লই আইও, এবিডি কোনো আর তোমারে ফিরত পাইতো না। তোমার বউয়ের কই একটা সাদা শাড়ি ফিন্দা লাইতো, তুমি কোনো আর বাবির কাছে ফিরা যাইতা না। বাচ্চা কাচ্চারিরে কই আব্বা ডাকলে ডাক্কা লাইতো, তোমারে আর পাইবে না। এই কথা তিনটার ওজন কুদ্দুরা রে, এই কথার ওজন কুদ্দুরা তিনটা। মারে কইও চাইলে চাইয়া দিত ফুতার পাইতো না, বাবিরে কও সাদা শাড়ি সাদা শাড়ি ফিন্দা লাইতো, তুমি আর ফিরত যাইতা না। আর ফুতাইতরে কো আব্বা ডাকলে ডাক্কা লাইতো, তোমারে আর পাবে না। তিনটা কথা কত দামি কথা, কত বৈপ্লবিক পরিবর্তন। ওমর আর আবু জেহেলার আগায় না, ডাক দেয়া কয় ওমর রে, ওমর তুই না কল্যান্তি গেলি, এরপরে কি কারবার করছে মাইরি দেয়া তো শুনছি না কিচ্ছু। কয় শুনবা কি তা কল্লা তো আনতাম গেছলামে। কয় তো তোর বাড়ি নিসলি না? কয় এই তো লইয়া গেছলাম। কয় তোর বাড়িও নিসলাম, কল্লাও আনতাম গেছলাম। কয় তো এরপরে কি তো হইছে? তুই দেখুন লিল্লাহে তাকবীর কস, তুই দি আল্লাহ আকবার কস, তুই না গেলি আল্লাহর বিরুদ্ধে নবীর বিরুদ্ধে। কয় গেছলাম সত্য, তোর বাড়িও লইয়া গেছলাম, গিয়া দেখি আমার তার কি তোর বাড়ি, এর সে একটা বড় তরবারি লইয়া আমার নবী বৈশা রইছে। আবু জাহেল কয় থেকে ভিতরে ভিতরে তরবারি বানাই লাইছে। কয় এটা সাংঘাতিক একটা তরবারি। কয় তরবারি তুই কি পাইছে কো মোহাম্মদে? আমারও তো চিন্তা কই পাইছে। কয় তো তুই কিতা করছত? আমি যখন গিয়া বইছি আল্লাহর নবী তরবারিটা আমার কান্দ রাখছে, তরবারিটা কান্দ রাখনের লগে লগে আমি উমরের কল্লাটা ইসলামের জন্য ওয়াকফ হয়ে গেছে। নবীজি তরবারিটা কান্দ রাখছে, আর লগে লগে আমি উমরের কল্লাটা ইসলামের জন্য ওয়াকফ হয়ে গেছে। কয় উমাই মোহাম্মদ এই তরবারি পাইছে কো? কয়টা যেমন তেমন তরবারি না, এই তরবারি কলেমার তরবারি।
এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার ইসলামী সরকার।
সবাই কনামি, জোরে কনামি। অ মুসলমান মন দিয়ে শুনো, ইসলামের একটা বৈপ্লবিক পরিবর্তন ঘইটা গেল। এখন আর কথায় কথায় ধমক দেয় না, এখন আর কথায় কথায় কেউ চোখ রাঙ্গায় না। তারপরও মদিনার মানুষেরা থেমে থাকে নাই। আমি তো সেই উমরের কথা বলছিলাম, যেই উমর আবু বকরের পরে ইসলামের দ্বিতীয় খলিফা হয়ে গেছে। কষ্ট হইতেছে আপনাদের না? কষ্টের সময় হইছে, আর সামান্য একটু মার হাওয়া।
হ্যাঁ, তুই রাইতে ঘুমাস কেমনে? তুই দুই ঘন্টা হইছে না, আবার ফেসাবার কাম লাগে, সান্তা তুললে চিকিৎসা করান দরকার। আমিন বল, জোরে বল। এই উমর, ওই যে উমরে বৈপ্লবিক পরিবর্তন করছে, নবীজি নাই, নবীজি নবীর ইন্তেকাল, এই কথা কেন, নবীজি নবীর ইন্তেকাল হয়ে গেছে। আবু বকর সিদ্দিক নবীর ইসলামের প্রথম খলিফা হইছে, ওনার লকব হইল খলিফাতুর রাসূল। ওলামায়ে কেরাম বুঝবেন, সবাই হইল খলিফাতুল মুসলিমিন, শুধু আবু বকর হইল খলিফাতুর রাসূল, কারণ রাসূল ওনারে নির্বাচন কইরা গেছে। আর বাকি তিনজন উমর, উসমান, আলী, তারারে নির্বাচন করছে মুসলমানেরা, ঠিক কিনা? হযরত উমর, লম্বা কথা না রে ভাই, গভীর মনোযোগ, মন দিয়ে শোনো। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকরের ইন্তেকালের পরে সবাই মিল্লা ওনারে খলিফা বানাইছে। শুনো, আজকে আমরা তো নেতা হইতে চাই খালি মানুষে, রুচি থাকতো না নেতার, নেতার রুচি থাকতো না। উমরেও নেতা, তোমরাও নেতা হইতে চাও, নির্বাচনের খবর নাই। দুই বছর আগে গাছ উঠটাতে আতলারে, আরেকতে চিটাগাঙ্গেতে আইয়া আন্দাজ তো টিপ টিপ বৃষ্টি পড়ে, মাঝে মাঝে বিজলি চমকায়। তার ছবির ভিতরে যখন বিজলি পড়ছে, তে আতকা চিল্লান দিয়া বেহুশ হইয়া লুলমুল ছেড়ে দিছে। বাজারের দারোয়ানে দৌড়াইয়া দেহেতে ফেনা ছুটটা গেছে গা তার, ফানি টানি ডাইল্লা তারে হুশ করছে, কি তো কি দেখে বেহুশ হইলেন? কয় গাছ উঠটা কেডা জানি আতলারে। আমরা দি পঁয়ত্রিশ বছর এখনো চাকরি করি, আমি দি দারোয়ান এখনো পঁয়ত্রিশ বছর, জীবনে কোনো জিনফেত দেখলাম না, আজ যা আপনি আইয়া করতে দেখা লাইলেন। কয় না হইলে টর্চ লাইট চাও না, টর্চ লাইট টিপ দিয়া দেহে আমরার তে আমরার তে গাছ উঠটা আতলারে। শুভেচ্ছা, হুম শুভেচ্ছা, তোর থেকেও শুভেচ্ছা খুঁজছে, নির্বাচনের খবর নাই, তা আগের থেকে আতলারতে আছে। আরে আর উমরে হগলে মিল্লা বের দিয়ে গিয়া ধরছে, আবু বকর নাই, নবীজি নাই, আপনি কইলাম আমরা নেতা হইবেন, আপনি আমরা প্রেসিডেন্ট হইবেন। উমর কয় মাপ চাই। কি বুঝলা, কি বুঝলা? মাপ চাই, আমার নেতা লাগতো না রে, আমার প্রেসিডেন্ট লাগতো না, আমি কি না তো হইতাম চাইছিলাম নিরে চাইনি রে, তোরা আমারে ইয়া কেড়ে দর্শত। আমার আম্মায় যদি আমারে জন্ম না দিত তাইলে দরজা তোরা আর আমার ইয়া ধরতে পারলি না হইল। আমি কেড়ে শিয়াল কুকুর হইলাম না, আমি রাস্তাত ফইরা থাকতাম, এটা এক ভালো আছিল। আমি রাস্তাত যদি ফইরা থাকতাম এটা এক ভালো ছিল। আমারে যে আম্মায় জন্ম দিল মানুষ হইলাম, এর লাগিয়ে তো তোমরা আমারে খলিফা বানাইতা চাও। আমি তো নেতা হইতাম চাই না রে, তোরা আমারে মেহনত করাইস না, আমি খলিফা হইতাম না। আপনি হইতেন না কে রে কেডা হইব? ওমরে কান দেওয়ার কয়, আমার শাসন আমলে ফুরাত নদীর তীরে একটা কুত্তা যদি না খাইয়া মারা যায়, কিয়ামতের ময়দানে আমারে যদি ডাক দেয়া কয় আল্লাহ ওনারে সাইরেন না আটকান, কথা আছে, কুত্তায় বিচার দিব আল্লাহর কাছে। আল্লাহ ও আমি কুত্তা উমরের দেশ বাস করতাম, ওমরের শাসন আমলে আমি না খাইয়া মারা গেছিলাম, আমি জবাব চাই, এবারাই কিতা করছে কইতো ক। কুত্তা কুত্তা। আর আমার দেশে মানুষ না খেয়ে মারা যায়, মানুষ বিনা চিকিৎসায় মারা যায়, মানুষ মানুষ আছে কত কষ্টে মানবেতর জীবনযাপন করে। আর তুমি মন্ত্রী হইয়া এমপি হইয়া টেহা জমাইয়া ইয়া সে সুইস ব্যাংকে টেহা রাখো, মালয়েশিয়া গিয়া বাড়ি করো, কানাডা দিয়া বাড়ি করো। আল্লাহ তো হে আল্লাহ, তুমি তো আল্লাহর এখনো চিনছ না, ধরে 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 না, ধরলে আল্লাহ। ওখানে এবার একখানো, হে বিডি একখানো, টেহা আর একখানো, তো লাভ কি? লাভটা হইল কি তারে আব্বা? এতে তো আমার রিক্সাওয়ালা ভালা, তে সারাদিন রিক্সা চালাইয়া যখন খাইতো বয়, তার বউয়ে লগে দিয়া বইয়া বইয়া বাতাস করে। সুবহানাল্লাহ কয় না? তে না রাজা, তুমি কি আর রাজা? তে ভাত খায় তার বউয়ে বাতাস করে, তে কচ্চর কইরা কামড় দিয়া হুটকি ভর্তা দিয়া বোলা এই দেশি মূলা দিয়া সুইরা লাইতে আছে। তে তে খাইতো গিয়া বইছে, শরীরটা গাম দিছে, এবিডি আবার আসল দিয়া মাথাটা মুচ্ছা দেয়। কয় সারাদিন তো রিক্সা চালান কুদুর হুতেন, আপনার কুদুর বাতাস করি অল্প কুদুর ঘুমাইলাম। তুমি নি রাজা, তোমার বউ এক গুল, তুমি এক গুল, টেহার এক গুল। এরপরে তো নাইয়া সিফা দিয়া রইছে না কমাল্লা দৌড়ালা। আমরা রিক্সাওয়ালা দি কি আরামে আছে রে, তেদি শাহিয়ালাত বউয়ে বাতাস করে, তে বেড়াইতের মতো নাক ডেকা ঘুমায়। তোমার বউয়ে বাতাস করবো দূরের কথা, বাতরাও তো বাইরা দেয় না, ভাত বাইরা দেয় তোমার কাজের মাইয়া।
কষ্ট হইতে আছে? ওয়াজ কি উফরে পড়তাছে? দৈরা বইয়া মাত্র শুরু হইতে আছে রে। আজ কি যে কেয়ামত যাইব রে, নমুনা সাংঘাতিক খারাপ লক্ষণ দৈরা লাইছে রে। হযরত কথা মনে আছে নি রে? সকলে মিল্লা ওমর খলিফা বানাইছে। আবার শুক্রবারে জমা ফরাইব খলিফায়, জাতীয় মসজিদে খলিফায় জমা ফরাইব, খুতবা দিব। আজান হইছে, সকলে মসজিদে ঢুকছে, তাহিয়াতুল ওযু, দুখুলুল মসজিদ, কাবলাল জমা সব পইরা সাহাবারা লাইন ধরে বইয়া রইছে, খলিফার খবর নাই। এবার নামাজ পড়াইতো হন আইয়া না, হেবলা দর গড়ি নাই। সকলে ভেড়ার ফাঁহে দিয়া চাইয়া দেহে সূর্য আইলা জাগাইতে আছে, অহন দিয়া বেড়া আইয়া না। মুরব্বীরা কয় যারে একজনে দৌড় দিয়া যা, চাচ্ছেন এবারের কোনো বিপদ আপদ নাকি। এক ফলাই দিছে দৌড়, দৌড়তে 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 ওমরের বাড়ির গাড়া দিয়া দেহে ওমরে বালুর উফরে রইদের মধ্যে দুপুরবেলা বইয়া রইছে, ফিটটা ফুইরা তামা তামা হইয়া গেছে, কপালও ঘাম জন্মা রইছে, কিতা জানি বিছাই রাখছে। মাইদে মাইদে হাত দিয়া চায়, যুবকে গিয়া সালাম দিছে, ইয়া আমিরাল আসসালামু আলাইকুম, ইয়া আমিরাল মুমিনিন, হে মুসলমানদের আমির, ইয়া খলিফাতাল মুসলিমিন, হে মুসলমানদের খলিফা, আপনি দিয়ে হন মসজিদও যান না, সবাই দিয়ে আমরা নামাজ পড়ে বইয়া রইছি। মুরব্বীরা আমারে ফাড়াইছে, কয় বাবা দৌড় দিয়া যাও। আমি তো যাইতাম লইছিলাম আরো আগে, আমার পাঞ্জাবিটা গাও দিতাম লইছি পরে, চাইয়া দিহি পাঞ্জাবিটা ময়লা হইয়া রইছে। আজ শুক্রবার জুমার দিন, গরিবের জন্য হজের দিন, আমি কেমনে রে ময়লা পাঞ্জাবিটা গাও দিয়ে আল্লাহর লগে দেখা করতাম। আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। ও মতলবের মানুষ, পদ্মপালের মানুষ, নামাজ যখন পড়বা এমনভাবে পড়ো যেন তুমি তোমার আল্লাহকে দেখতেছ। ফাইন লাম তাকুন তারাহু, তুমি তোমার আল্লাহরে দেখো না, তাইলে তুমি বিশ্বাস রাখো আমি না আল্লাহরে দেখি না, আমার আল্লাহ আমার দিকে চাইয়া রইছে। কেমনে রে, কেমনে ময়লা পাঞ্জাবিটা গাও দিয়া কেমনে রে আল্লাহর লগে দেখা করতাম, শরম করে রে। এর লেগে পাঞ্জাবিটা ধুইয়া দিছি, উগাইতে কুদুর দেরি হইছে, তুই গিয়া আইতে আসি, রেডি হইয়া গেছি। ওমরে পাঞ্জাবি গাও দিয়া দিছে দৌড়, দৌড় দিয়া দরজা দিয়া সালাম দিছে, আসসালামু আলাইকুম। দুইটা ভাগ হয়ে গেছে। মাইদে দিয়ে ওমরে মাথাটা নোয়াই আটতে আছে, আটতে আটতে মিম্বারের কাছে গিয়া মিম্বারটার উপরে উঠছে, ওই সিঁড়িটির উপরে উঠছে, ওইটা সেটা আবার সালাম দিছে। এখন খুতবা দিব, কয় আসসালামু আলাইকুম, সবাই কয় ওয়ালাইকুম আসসালাম। ওমর যখন শুরু করছে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি। এক ফলায় ফাল দিয়া কয়, ইয়া আমিরাল মুমিনিন, খুতবা বন্ধ করে। কোন উমর? যেই উমররে দেখলে শয়তান, যেই উমররে দেখে আবু জেহেল হাত ব্রেক করছিল, যেই উমরের সামনে দাঁড়ানোর সাহস পায় না কেউ, এই উমরের দাম সামনে একটা যুবক দাঁড়াই গেছে। দাঁড়াইয়া কয়, ইয়া আমিরাল মুমিনিন, ইয়া খলিফাতাল মুসলিমিন, আপনি খুতবা বন্ধ করেন, আপনি এখন খুতবা দেবেন না, আপনার কাছে আমাদের একটা জানার বিষয় আছে, যতক্ষণ আপনি প্রশ্নের জবাব না দিতে পারবেন মদিনার কোনো মুসলমান আপনার খুতবা শুনবে না। ইসলাম। ওমর মাথাটা নোয়াইয়া দাঁড়াই রইছে। কি প্রশ্ন? যুবকে কয়, খুব খেয়াল চিকন কথা, কয়দিন আগে সরকারের তহবিল থেকে আমরা সবাই পাঞ্জাবির কাপড় পাইছি, নিশ্চয়ই আপনিও পাইছেন, আপনার গাঁও তো নতুন কাপড়টাই দেখা যায়, তা আমরাও কাপড় পাইছি। খেয়াল করে দেখলাম আপ- আমাদের কারো পাঞ্জাবি হাঁটুর নিচে বেশি দূর নামে নাই, কিন্তু আপনারটা দেখলাম ওখানে নালা পর্যন্ত নামা গেছে। নিশ্চয়ই আপনি কাপড় চুরি করছেন, অথবা ক্ষমতা দেখাইয়া কাপড় আপনি বেশি নিছেন। কাপড় বেশি পাইলেন কই? আগে এইটার জবাব দেবেন, তারপরে খুতবা দেবেন, নাইলে আমরা কেউ খুতবা শুনব না। কি বুঝলেন? ইসলাম কারে কয় পারবেন নি? এমপি সাহেবের গাড়ির সামনে খেরুইয়ে এই কথা কইতেন পারবে? এবার কয় হুজুর টেম্পার নাই, টেম্পার তো নাই, বুড়ো হইয়া গেছে, কত জুয়ান থাকতেও পারতেন না। পারবেন? মন্ত্রীর গাড়ির সামনে দাঁড়িয়ে বলতে পারবেন, ও মন্ত্রী সাহেব, আপনি দিন নির্বাচনের আগে বিরাট কুত্তা ঘুমাইতো খদ্দরের পাঞ্জাবি গাউতি হাঁটতেন, ওখান কি হ্যাঁ আপনি নমুনা কিতা হয় শরীরটা দিফুন ফুন্না বানাই লিছেন, করবার কি? দেখবেন আপনি খেরিয়া বলার মতো অধিকার নাই। কই ফেলেন টাকা? বউয়ের গাড়ি, নিজের গাড়ি, ফুতের গাড়ি, এক এক শুটের দাম কত, কয়টা পাঞ্জাবি, কয়টা প্যান্ট, কয়টা কুট, আপনি নিজেও জানেন না। পাইলেন কই টাকা? একজন মন্ত্রী বাংলাদেশে কয় টাকা বেতন পায়, কিন্তু আমরা অধিকার নাই জিজ্ঞেস করার। আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দ্বিতীয় মানুষ, ইসলামের দ্বিতীয় খলিফা, যার ব্যাপারে নবী বলেছেন আমার পরে নবী থাকলে উমর নবী হইতো, ওই উমরের সামনে দাঁড়ায় যুবক তরবারি উঠাইয়া কয়, আগে খুতবার আগে জবাব দেবেন, নাইলে আপনার খুতবা আমরা শুনবো না। সুবহানাল্লাহ বলবেন না? কত বড় সাহস, কত বড় কলজা, ইসলাম কারে কয়?
ওমর চুপ মেরে দাঁড়িয়ে আছেন, একটা শব্দ করে না, একটা কথা কয় না। ওমরের গাল বেয়ে টপ টপ করে পানি পড়ে। ওমর কানতেছে দাঁড়াইয়া দাঁড়াইয়া। ওমরের ছেলে নাম হইল আব্দুল্লাহ, ওই মসজিদের ভেতরে আছে। ছেলেটা আবার দাঁড়াইছে, আসসালামু আলাইকুম, চিনছেন না আমারে সবাই, আমি উমরের বড় ছেলে, খলিফার বড় ছেলে। কয় তোমার কি কথা? কয় আব্বার ব্যাপারে একটা কথা কইতাম। কয় কি কথা? কয় আব্বা কাপড় চুরি করে নাই। কয় সাফাই গাইও না, বাপের কথা তো ফুতে কইবে, তোমার কথা আমরা শোনার জন্য প্রস্তুত না। পাঞ্জাবির কাপড় ফাইলো কইডা আগে কও, সুর না নাসুর আমরা তো বুঝাম। কাপড় পাইছে কই তোমার আব্বা? আব্দুল্লাহ ইবনে উমর কয় আমার আব্বা কোনোদিন কাপড় চুরি করে নাই, আমার আব্বাই মানুষ না। একদিনের কথা শোনো আমার ভাইয়েরা, একদিন কানতেছে ফিন্নি খাওয়ার জন্য, পায়েস খাওয়ার জন্য। আব্বাই যখন বাইতাইছে, আম্মায় কয় এতান্ডি তো কানতে কানতে ঘুমাইছে, পায়েস খাইতো চায়, আমি তো দিতাম পারছি না। আমি কইছি আপনি আইলে বুঝাইয়া কয়াম, এতান্ডির লেগে কুদুর পায়েসের লাইন কইরেন। আচ্ছা দেখি কি করন যায়। পরের দিন গেছে ওই কোষাগারের কাছে, কোষাধ্যক্ষ যিনি, রাষ্ট্রীয় রাজস্ব তহবিল যেখানে, ওইখানে গিয়ে একটা দরখাস্ত লেখছে। লেখছে ওমর আমাকে অগ্রিম এক মাসের বেতন দিয়ে দেন। যার কাছে দরখাস্ত দিছে হ্যাঁ বাড়ায় নিচে দিয়া লেখা দিছে, আপনি যে সামনের এক মাস বাঁচবেন গ্যারান্টি দেন। ইসলাম কারে কয় রে ইসলাম? আমরাও মুসলমান, তারাও মুসলমান। প্রেসিডেন্টটা কয় আমার এক মাসের অগ্রিম বেতন দেন, কর্মচারীও কয় দিতে আমার আপত্তি নাই, তবে যে আপনি এক বছর এক মাস যে বাঁচবেন এটা একটা গ্যারান্টি লেখা দেন একটু। আমার চোখের পানি ছেড়ে দিলেন। কয় না আমি তো গ্যারান্টি দিতাম পারতাম না, কত তো আমি বেতনও দিতাম পারতাম না, অগ্রিম বেতন দিয়া জরিমানা দিব কারা? আপনি যে সামনের দিকে এক মাস খলিফা থাকবেন কারা কইছে? মদিনার তারা যদি না মানে আপনি তো বাদ যাইবেন, সুতরাং আপনার তো এক মাসের বেতন দেওয়া যাবে না। আমার আব্বা হেই আব্বারে যে এক মাসের অগ্রিম বেতন চাইয়াও পাইছে না। এত কথা কইও না, তোমার আব্বা কাপড় পাইছে কই পারলে কও, লম্বা পাঞ্জাবি হইল কেমনে? আমরা দি সবাই কাপড় নিলাম, এত লম্বা পাঞ্জাবি হইল না, তোমার আব্বারটা লম্বা হয় কেমনে? এবার আব্দুল্লাহ ইবনে উমর কয়, ভাইয়ারা তোমরা যেমন এক টুকরা করে কাপড় পাইছো, আমিও পাইছি এক টুকরা, আমার আব্বাও পাইছে এক টুকরা। আমি বাইত গিয়া কইলাম, আব্বা আব্বা ও আব্বা, আমার আগের পাঞ্জাবিটা এখনো শক্ত আছে, এখনো ছিঁড়ছে না, এবার আবহাওয়ার নমুনা খারাপ, মনে হয় ঠান্ডা খুব বেশি পড়বো। আব্বা আপনি যদি লম্বা করে একটা পাঞ্জাবি বানান তাইলে নিচের অংশটা একটু গরম পাইবেন, আরাম পাইবেন, ঠান্ডা এত লাগতো না। আমার নতুন পাঞ্জাবি লাগবে না, আমার তো পাঞ্জাবি আগেরটাই আছে আব্বা। আব্বা ও আব্বা, আমার কাপড়টা আপনারে দেই, আপনি দুই টুকরা কাপড় জোড়া লাগাই একটা পাঞ্জাবি বানান, তাইলে আপনি আরাম পাইবেন। ও মদিনার সাহাবারা, আমার আব্বা কাপড় চুরি করে নাই, আমার আব্বা কাপড় চুরি করে নাই। আমি যে আমার টুকরা কাপড়টা আব্বারে দিছি, দুইটা টুকরা জোড়া লাগাইয়া আব্বায় পাঞ্জাবি বানাইছে, এই জন্য আব্বার পাঞ্জাবি লম্বা হইছে, আমার আব্বা কাপড় চুরি করে নাই। সাহাবারা কয়, ওমর আপনি আবার খুতবা পড়েন। ওমর কয়, না, আমি তো খুতবা পড়ব না। সবাই কয়, ইয়া আয়া আমিরাল মুমিনিন, নামাজের সময় যায়, আপনি খুতবা শুরু করেন। কয়, না, আমি খুতবা পড়ব না। যেই যুবক আমারে প্রশ্ন করেছে সে কই? আবার সবাই ভয় পেয়ে গেছে, ওমর কি মাইন্ড করলো, ওমর কি রাগান্বিত? ওমর তো কয় সে কই? যুবক দাঁড়ায় কই, ইয়া রাসূল, ইয়া আমিরাল মুমিনিন, এই যে আমি যুবক। কয়, সামনে আসো। পিন পতন নিস্তব্ধতা, কোনো শব্দ নাই, কোনো আওয়াজ নাই। রাস্তা হয়ে গেল মাঝ দিয়ে। যুবক আস্তে আস্তে আগাইয়া যায়। যুবক যখন ওমরের সামনে চলে গেছে, ওমর আস্তে করে মিম্বার থেকে নামলেন, দুইটা হাত বাড়াই দিলেন। যুবক লাফ দিয়ে ওমরের বুকের মাঝে পড়ে গেলেন। ওমরে আঞ্জা দিয়া তারে ধরছে, যুবকও ধরছে, যুবকও কান্দে, উমরও কান্দে। যুবকের চোখের পানি দিয়া ওমরের বুক ভিজে যায়, ওমরের চোখের পানি দিয়া যুবকের পিঠ ভিজে যায়। শক্ত করে ধরলেন, কেউ কাউরে ছাড়ে না। কতক্ষণ পরে ওমর ছেড়ে উঠে দাঁড়াইলেন, ডাক দেয়া কয়, খোদার কসম, আমি ওমর আজকে বড় খুশি। এই রকম যুবক আসমানের নিচে জমিনের উপরে যতদিন থাকবে ততদিন পর্যন্ত কেউ ইসলামের পশমের ক্ষতিও করতে পারবে না। আজকে সেই যুবক কই? আজকে কই সেই যুবক? সব হারাই গেছে।